আসসালামু আলাইকুম। খালা, আপনি না কয়েকদিন আগে ঘোষণা দিলেন যে ভারতে কোনো ইলিশ রপ্তানি করা হবে না, বাংলাদেশের মানুষ ইলিশ খাবে। এখন দেখি টনকে টন ইলিশ ভারতে পাঠানোর জন্য তৈরি হয়ে গিয়েছেন, হাজার হাজার কেজি। অজুহাত হিসাবে দেখাচ্ছেন যে বাংলাদেশ এবং ভারতের মৎস্য ব্যবসায়ীদের বিশেষ অনুরোধে। এই ভারত মাত্র কিছুদিন আগে তাদের রাজনৈতিক বন্যা দিয়ে বাংলাদেশের এক অঞ্চলের মানুষকে একদম ডুবিয়ে মেরেছে। সেই জায়গায় মানুষের এখনো বন্যার পানি শুকায় নাই, এর মধ্যে আপনাদের মুখের কথা পাল্টে গেছে। আপনারা যেই কথা রাখতে পারবেন না সেই কথা বলবেন না। আপনাদের এই ঘোষণা দিয়ে দেশের মানুষকে আপনারা খেপায় দিচ্ছেন। আমি আমার মতন দেশের হাজার হাজার কোটি কোটি মানুষ এই ইলিশ নিয়ে কি পরিমাণ ট্রল করেছে যে আমরা ইন্ডিয়াকে ইলিশ দিব না। আমাদের সরকারের কাছ থেকে একটা ঘোষণা এসেছে, সরকারের দায়িত্বশীল একজন উপদেষ্টা এই ঘোষণাটা দিয়েছে। কি ট্রল হয়েছে! এখন তো সবার মুখে একদম চুনকালি মেখে দিচ্ছেন। আর মানুষ তো আপনাদেরকে গালিগালাজ বকাবকি ছাড়া আর কিছু করবে না। আপনারা যদি টনকে টন ইলিশ দেওয়ার আপনাদের ইচ্ছা থাকতো বা দেওয়ার সিদ্ধান্ত থাকতো, তাহলে আগে এটা বলে মানুষকে উস্কানোর কি দরকার ছিল? আপনি বলবেন হ্যাঁ ইলিশ টাকা দিয়ে বিক্রি করা হচ্ছে, উচ্চ মূল্যে বিক্রি করা হচ্ছে, রপ্তানি করা হচ্ছে, বৈদেশিক মুদ্রা অর্জন করা হচ্ছে, অনেক কিছু বলবেন। কিন্তু আপনারা যে আগে প্রতিশ্রুতি দিয়েছেন এই দেশের মানুষ আগে ইলিশ খাবে তারপরে বিদেশে রপ্তানি করবেন, আমরা তো এখন দেশের মানুষ ইলিশ খাইতে পারি নাই। একদম ছোট ঝাটকা সাইজের ইলিশটার দাম হলো সাতশো টাকা। গত বছরে ইলিশটা আমরা সাড়ে চারশো পাঁচশো টাকা দিয়ে কিনতে পেরেছি। সাইজ অনুযায়ী ষোলোশো থেকে তেইশশো চব্বিশশো পঁচিশশো টাকা কেজি। মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে ইলিশ আসে নাই। এখন বলবেন যে নদীর নাব্যতা কমে গেছে, নদীর দূষণ বেড়ে গেছে, মা ইলিশের সংখ্যা কমে গেছে, কিংবা সাগর থেকে ইলিশ আহরণ করা একটা ঝুঁকিপূর্ণ কাজ ইত্যাদি কারণে ইলিশের দাম বেশি। ভাইরে ভাই, যতই বেশি হোক আমাদের সাধারণ মানুষের নাগালের মধ্যে তো আসে নাই। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, দুইটা রাষ্ট্র পাশাপাশি এখানে বিভিন্ন অভ্যন্তরীণ রাজনৈতিক, কূটনৈতিক, আন্তর্জাতিক অনেক সম্পর্ক থাকে। সেই সম্পর্কের সুবাদে আপনারা ইলিশ রপ্তানি করতে পারেন। কিন্তু আগে এই কথা বলে যে মানুষকে খেপায় দিলেন, এই যে কোটি কোটি মানুষ ভারতের বিরুদ্ধে খেপছে বা বিভিন্ন কথাবার্তাগুলো বলেছে, এখন তো সবার মুখ একদম চুনকালিতে পড়ে গেছে। আমার মতন অনেক প্রতিষ্ঠিত ইউটিউবার ব্লগাররাও এ নিয়ে ট্রল করেছে, তাদের এখন কি হলো? দয়া করে যেই কথা রাখতে পারবেন না এরকম কোনো কথা বলার প্রয়োজন নাই। একটু আগে দেখলাম আমাদের খালা সংবাদ সম্মেলনে বলেছেন বাণিজ্য মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে, সেখানে ওনার আসলে কিছু বলার নাই। সবই তো আমাদের সরকারেরই সদস্য, সরকারের দায়িত্বশীল জায়গা থেকে এই ঘোষণাগুলো এসেছে। আমাদের কিছুটা অন্তত ঘৃণা রাখা উচিত। এই ইলিশ রপ্তানির কথা আসলেই আবরার ফাহাদের কথা মনে আসে। সেই রকম একটা পোস্ট দিয়েছিল যে ভারত আমাদেরকে বন্যায় ভাসিয়ে দেয়, সেই বন্যায় হাজার হাজার টন ইলিশ উৎপাদন হয়, আমরা প্রতি বছর তাদেরকে ইলিশ উপহার দেই, আর তারা বন্যার পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারে। কি লাভ হলো? অনেক আশা ছিল মানুষের, কোনো লাভ নেই। এই দেশের মানুষ শুধু পাঙ্গাস আর তেলাপিয়াই খাবে, ইলিশ চোখে দেখবে না।